এদিকে ইতালি থেকে রোম ঢাকা রোম বিমান সার্ভিস চালু হওয়ার আশ্বাস দিলেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। রোমের তরপিনাত্তারায় কমুনের হলে ইতালি যুবলীগ আয়োজিত নাগরিক সংবর্ধনায় তিনি এই আশ্বাস দেন। বিস্তারিত দেখুন আমাদের ইতালি প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের রিপোর্টে।
পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 34 বছরের ঐতিহ্য ধরে রাখার পর 2015 সালের 10 এপ্রিল পর্যন্ত ইতালি মাটি স্পর্শ করেছিল। রোম ঢাকা রোম রুটে বিমানের সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার পিছনে ভুল তথ্য রয়েছে বলে মনে করেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। ইতালিতে অবস্থানরত প্রায় 3 লক্ষ প্রবাসীদের দাবি রোম ঢাকা রোম রুটে পুনরায় চালু করার বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন জানিয়ে আশ্বাস দিলেন বিমানমন্ত্রী।
আমাকে এই কথা বলা হয়েছে যে একটা ফ্লাইটে রোমে আসতে গেলে প্রায় 50 লক্ষ টাকা লস হয়। যদি সেটাই সত্য হয় তাহলে তো এটা সম্ভব হবে না। আপনাদের যে কথা আমাকে দিলেন, আমি সেই কথার ভিত্তিতে আপনাদের হয়ে আমি বিমানের কি বলে বোর্ডের সাথে কথা বলবো, ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, বিমান বোর্ডের সাথে কথা বলবো এবং সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো।
এছাড়াও বিশেষ অতিথি রাষ্ট্রদূত আব্দুস সুবহান শিকদার নিজেও মন্ত্রীকে বিমান সার্ভিস এবং মরদেহ প্রেরণের জন্য অনুরোধ করেন।
মনের জোর থেকে আমি কিন্তু আমার কাছে যত জ্ঞান আছে সেটা দিয়ে আমি এখানে বোঝানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু বিমানের।
ইতালি যুবলীগ আয়োজিত নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি উজ্জ্বল মৃধার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালক ইতালি যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এনায়েত করিম বলেন, জঙ্গি মুক্ত বাংলাদেশ গড়তে ইতালি যুবলীগ জননেত্রী শেখ হাসিনার পাশে থাকবে। এ সময় সভার প্রধান বক্তা ইতালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসান ইকবাল বলেন, এখানে এবং দেশে ইতালি আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে বিমানকে পুনরায় চালু করার জন্য। এ সময় প্রবাস বান্ধব শেখ হাসিনা সরকারের প্রতি বিমান সার্ভিস পুনরায় চালু করার জন্য অনুরোধ জানিয়ে ইতালি আওয়ামী লীগ প্রবাসীদের পক্ষ থেকে বিমানমন্ত্রী রাশেদ খান মেননের হাতে স্মারকলিপি তুলে দেন। সভায় উপস্থিত ছিলেন সর্ব European Awami League, Italy Awami League, Rome মহানগর আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ ও আমরা মুক্তিযোদ্ধার সন্তান সহ বিভিন্ন সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। সবাই বক্তারা মনে করেন, বর্তমান সরকার ইতালি অভিবাসী বাংলাদেশিদের চাহিদা আর স্বপ্নে নয়, বাস্তবে আবার ইতালির আকাশে উড়বে বাংলাদেশ পতাকাবাহী বিমান Bangladesh airlines. Moniruzzaman Monir, NTV news, Rome, Italy.